الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، الامتحان يقرأ الرجل أو يحان، قال النبي صلى الله عليه وسلم. الحمد لله، আল্লাহ তাআলার দরবারে শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটা সময় পরে পরীক্ষার ফলাফল ঘোষণার অনুষ্ঠানে বসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পিছনে যারা গার্জিয়ান, অভিভাবক, ওস্তাদরা আছেন সামনে আসেন, এটা বেমানান হচ্ছে। অভিভাবকগণ সামনে আসেন, আপনারা পিছনে যারা বসা ওস্তাদরা সামনে এসে বসেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের প্রধান মেহমান, আজকে তোমাদেরকে পুরস্কার উঠাই দেবেন হযরত অসুস্থ মানুষ, এরপরও আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা পরিপূর্ণ শিফায়ে কামেলা আজান নসিব করুন, সবাই আমিন বলি। আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন মুফতি সানাউল্লাহ সাহেব, ভারপ্রাপ্ত মুহতামিম আল জামিয়া দারুল উলুম, খতিব লাগালিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। উপস্থিত আছেন আমাদের আরেক বন্ধুবর্গ তালিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ আবুল হোসেন সাহেব উপস্থিত আছেন, আরো আমাদের অভিভাবক উপস্থিত আছেন। তো আমরা ইনশাআল্লাহ পুরস্কার বিতরণে চলে যাব। তা আমি হাদিস বলেছি যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে পরীক্ষা মানুষকে সম্মানিত করে, আবার একটু কি লজ্জাও, লজ্জাতেও ভালো। লজ্জা তো তারাই পাবে যারা পরিশ্রম কম করছে, মেহনত কম করছে, পরীক্ষার আগে অলসতা করেছে। আর যারা পরিপূর্ণ শ্রম দিয়েছে, মেহনত করছে, তাদের সম্মান তো অবশ্যই আল্লাহ বাড়াবে। আল্লাহ তাআলা কারোর উপর জুলুম করেন না। কেউ কষ্ট করবে তাকে আল্লাহ তাআলা মাহরুম করবে, মানুষ জুলুম করবে।
কিন্তু আল্লাহ তাআলা কারোর উপর জুলুম করেন না। তো এই পরীক্ষার ক্ষেত্রে যারা মেহনত করেছে, যারা পরিশ্রম করেছে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই সম্মানিত করবে, করছে। আর যারা পরিশ্রম করে নাই তাদেরকে আমি বলবো লজ্জার কিছু নাই। এই লজ্জাটা তোমার সামনের জন্য, ভবিষ্যতের জন্য মঙ্গল। যে আজকে একটু রেজাল্ট কম হয়েছে, নাম্বার কম পাইছি, পুরস্কার পাই নাই, সামনে যেন ভালো করতে পারি, এই প্রত্যাশা থাকতে হবে মনের মধ্যে। কি বলো? আমি ফলাফল ঘোষণাতে যাবো ইনশাআল্লাহ। তো তোমরা সুন্দরভাবে ফলাফল ঘোষণার সময় কথা বলা যাবে না। হুজুরের হাত থেকে ফলাফল পুরস্কারগুলো নিবা, ফলাফল ঘোষণার পরে আমাদের মেহমানদের হাত থেকেও নিবা ইনশাআল্লাহ। আমি প্রথমেই ফলাফল ঘোষণা, আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হচ্ছে। আজকে আমরা পুরস্কার দিব একশো সাতাশটি পুরস্কার। আলহামদুলিল্লাহ। গত পরীক্ষাতে মনে হয় একশো একটা না দুইটা ছিল, এবার হ্যাঁ একশো একটা ছিল।
জি, একটা একটা।
তো এইবার দ্বিতীয় সাময়িক পরীক্ষাতে আল্লাহর রহমতে দেখা গেছে আলহামদুলিল্লাহ ভালোর দিকে একশো সাতাইশটা। আমি তো আমাদের স্টুডেন্ট আছে দুইশো ষাট পঁয়ষট্টির মধ্যে, যদি সবাই পুরস্কার বা সবাইকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আমি বলে রাখছি, যদি আমি একটা গড় নাম্বার রাখছি, সবাই যদি নব্বই উপরে নাম্বার পায়, এখানে একটা আমাদের ইয়ে আছে গোল্ডেন এ প্লাস, সব বিষয়ে নব্বইয়ের উপরে থাকতে হবে, তাহলে তাকে আমরা সম্মানিত করি এবং পুরস্কার দিই তাকে। গোল্ডেন এ প্লাস অনেক পুরস্কার আছে আমাদের ইনশাআল্লাহ। তো এরকম যদি সবাই চেষ্টা করে নব্বইয়ের উপরে নাম্বার উঠাইতে পারে, সবাইকে পুরস্কৃত করবে ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে কোনো কমতি রাখবো না ইনশাআল্লাহ। এখন তোমাদের চেষ্টার মধ্যে দিয়ে তোমরা আসতে পারবে ইনশাআল্লাহ। তো এখন আমি ফলাফল ঘোষণা করতেছি ইনশাআল্লাহ। আমাদের প্রথমে আমি জেনারেল ফলাফল, প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। প্রথম শ্রেণীর ফলাফলের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবিদ জিসান, পিতা আকরাম হোসেন। আবিদ জিসান, পিতা আকরাম হোসেন, প্রথম স্থান। মাশাআল্লাহ বলি সবাই। উপস্থিত ওর আব্বু আছে, আকরাম সাহেব উপস্থিত আছে। পুরস্কার দিচ্ছেন আমাদের সম্মানিত আজকের মেহমান, প্রধান মেহমান মুফতি সানাউল্লাহ সাহেবের হাত থেকে পুরস্কার দিচ্ছে। এই একজন এসে পুরস্কার দেখাই দাও, হুজুরে দেখাই দাও। প্রথম পুরস্কার একজন একজন আসতে হবে। পুরস্কার উঠে দিচ্ছেন আমাদের আজকের প্রধান মেহমান মুফতি সানাউল্লাহ সাহেব হুজুর। সবাই মাশাআল্লাহ বলি, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, সবাই আমিন বলি।
আমি
উত্তর উত্তর এইভাবে পুরস্কার ধরে রাখার তৌফিক দান করেন, সবাই আমিন বলি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফারহান ইমতিয়াজ, পিতা শেখ আনোয়ার আনোয়ার শেখ, পিতা আনোয়ার শেখ।
এটা তো দ্বিতীয় দ্বিতীয় বর্ষ প্রথমে ওই সাইডে দ্বিতীয়।
ফারহান ইমতিয়াজ, পিতা আনোয়ার শেখ, মাশাআল্লাহ বলি। কাপাসিয়ার সন্তান, প্রথম এসে অনেক কান্নাকাটি, আল্লাহ আল্লাহর রহমতে এখন পুরস্কার পুরস্কার হয়ে দিবেন আমাদের তালিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ আবুল হোসেন সাহেব।
মফিদুল ইসলাম, মোহাম্মদ বাহাউদ্দিন আজাদ, পিতা শামীম আজাদ।
মাশাআল্লাহ বলি, আল্লাহ কবুল। মাশাআল্লাহ বলি, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি।
এরপর দ্বিতীয় শ্রেণী যাব আমরা। দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাফিউল ইসলাম পিতা ওমর ফারুক। মোহাম্মদ রাফিউল ইসলাম পিতা ওমর ফারুক। পুরস্কার উঠে দিবেন আমাদের সম্মানিত মেহমান মুফতি জয়নাল আবেদীন সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক আর রহমান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। মাশাআল্লাহ বলি, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি। তুমি নিচে রেখে দাও, সুন্দর করে লড়াচড়া করে নিচে রেখে দাও। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ নোমান পিতা আব্দুল হাই। আব্দুল্লাহ নোমান পিতা আব্দুল হাই। পুরস্কার উঠে দিবেন আমাদের তালিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ আবুল হোসেন সাহেব। মাশাআল্লাহ বলি, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি। তৃতীয় স্থান অধিকার করেছেন নুরানির ফলাফল ঘোষণা করা হচ্ছে। নুরানিতে প্রথম স্থান অধিকার করেছেন দুইজন, মোহাম্মদ আব্দুর রহমান পিতা বখতিয়ার উদ্দিন, মোহাম্মদ হোসাইন আহমেদ পিতা মামুন মিয়া। পুরস্কার উঠে দেবেন সম্মানিত মেহমান মুফতি সানাউল্লাহ সাহেব হুজুর। প্রথম পুরস্কার দুইজন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ওমর জাবেদ মাতবর পিতা ওসমান গনি মাতবর। আসেন জলদি।
মাথা
দ্বিতীয় স্থান মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। দুই প্রিন্সিপাল দিচ্ছেন মুফতি জান্নাবিদি সাহেব, হাফেজ আবুল হোসেন সাহেব। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলি। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহসিনুর রহমান পিতা কাজী হাসান। মাশাআল্লাহ, তাহসিন তৃতীয় স্থান তাহসিনুর রহমান পিতা কাজী হাসান।
ভাইয়া তো একটা সরমেনে না ঘুরে
প্রবাস, আব্বু প্রবাসী থাকে, আল্লাহ কবুল করুক, সবাই আমিন বলি। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, আল্লাহ তাআলা কবুল করুক, সবাই আমিন বলি।
মাথাটা চোখা।
গোল্ডেন এ প্লাস তিনজন, মেহরাব মেহরাব ভুইয়া পিতা মাহবুবুল আলম ভুইয়া, আহমদ আদনান পিতা এরশাদুল্লাহ কাসিমি, আহমদ আদনান পিতা এরশাদুল্লাহ কাসিমি। গ্রুপ এক নম্বর মোহাম্মদ প্রথম গ্রুপ পিতা ওমর ফারুক। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাওহিদুল ইসলাম পিতা শাহিরুল ইসলাম। দ্বিতীয় স্থান মোহাম্মদ দিন মোহাম্মদ পিতা আনোয়ার হোসেন। তৃতীয় স্থান মোহাম্মদ আব্দুল্লাহ রূপগঞ্জ পিতা রবিউল ইসলাম। পুরস্কার দিবেন আমাদের মোহতামিম সাহেবগণ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন সবাই। মাশাআল্লাহ বলি। গোল্ডেন এ প্লাস যারা পেয়েছেন আব্দুল্লাহ দুই পিতা নাসির উদ্দিন, আব্দুল্লাহ টু পিতা নাসির উদ্দিন, সাইফ মিয়া পিতা রোবেল মিয়া, শাহাদাত হোসেন সরকার পিতা আব্দুল হালিম। তিনজন গোল্ডেন এ প্লাস। যদি আসেন, জলদি আসেন।
নাজারা কাশ্মীর খান সাইদ পিতা জুয়েল খান, সিয়াম পিতা সাজু মিয়া, শাহেদ পিতা আরিফ হোসেন, মোহাম্মদ সালমান ফার্সি পিতা জসিমউদ্দিন।
দ্বিতীয় গ্রুপ নাজারা গ্রুপ আবার
জলদি আসেন, পুরস্কার নিয়ে যান। পুরস্কার দিচ্ছেন আমাদের অভিভাবকগণ। মাশাআল্লাহ। দেন ভাই, আপনার পুরস্কার উঠে দেন। এখন নাজারা তৃতীয় গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। তৃতীয় গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাইফ হাসান হামিম পিতা সোহেল। মাইফ হাসান হামিম পিতা সোহেল, মাশাআল্লাহ বলে পুরস্কার দিলেন আমাদের মুফতি সানাউল্লাহ সাহেব পুরস্কার দেবেন। আমাদের আজকের সম্মানিত প্রধান মেহমান মুফতি সানাউল্লাহ সাহেব, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলুন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ নোমান পিতা হুমায়ুন কবির। আব্দুল্লাহ নোমান পিতা হুমায়ুন কবির। তৃতীয় স্থান আব্দুল্লাহ নোমান পিতা আব্দুল হাই। আব্দুল্লাহ নোমান দ্বিতীয়, হুমায়ুন কবির যিনি, আর দ্বিতীয় আব্দুল্লাহ নোমান পিতা আব্দুল হাই দ্বিতীয় স্থান। মাশাআল্লাহ, কাপাসিয়ার কৃতি সন্তান, আল্লাহ কবুল করে, সবাই আমিন বলেন। আব্দুল হাই পুরস্কার দিয়েছেন আমাদের মুফতি জয়নাল আবেদিন সাহেব, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। গোল্ডেন পিতা আইয়ুব মোড়ল। এই যে আবার
জমা হইতেছে আরিনার মাঠে আর হইলো পাঁচ ছয় জন উস্তাদ।
এই সামনে তাকায় থাকে, ধৈর্যের সাথে বারবার বলতেছি বসে। মাশাআল্লাহ বলার সময় আওয়াজ দেয়, এমনি তো কথার আওয়াজ। মাশাআল্লাহ বলেন সবাই। এখন আমি পিতা আলী হোসেন আসেন, দ্রুত আসবেন। মোহাম্মদ সোহা সোহারা পিতা আব্দুল হান্নান, আব্দুল্লাহ বিন আরিফ পিতা আরিফ রাব্বানি, মাশফিক আহমদ সাদিক পিতা সাইফুল ইসলাম, আব্দুর রহমান পিতা আলী আহসান, আব্দুল্লাহ আল সিয়াম পিতা সেলিম খন্দকার, মাহির পিতা মারুফ হোসেন, তামিম ফকির পিতা ফরিদুল ইসলাম, আবু নাইম পিতা মিজানুর রহমান, আবরার হুসাইন পিতা সাইদুর সাইদুর আবরার হুসাইন পিতা সাইদুর, আহনাফ আবিদ পিতা মিনহাজুল হক পিতা মিনহাজুল হক, আহনাফ আবিদ, তাসলিম খান পিতা মফিজুর রহমান, আল মাইমুন পিতা আব্দুল্লাহ আল মামুন, আব্দুল আল আব্দুল্লাহ আল সাজিদ পিতা শরীফ, মুস্তাকিম পিতা মুক্তাজুল ইসলাম, মুস্তাকিম পিতা মুক্তাজুল ইসলাম, আদনান আনাস পিতা আসাদুজ্জামান, আবিদ হাসান আকন পিতা আমিনুল ইসলাম, জুনায়েদ হোসেন পিতা হাবিব রানা, জুনায়েদ হোসেন পিতা হাবিব রানা, ওনার ছেলে আছে, পুরস্কার বাবার কাছ থেকে নেই। পুরস্কার জনাব হাবিব রানা সাহেব পুরস্কার করে দিচ্ছেন ছেলেকে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি। মোহাম্মদ সামিউল চাঁদপুর পিতা বাচ্চু তপন, সামিউল চাঁদপুর পিতা বাচ্চু তপন, জুনায়েদ বিন হায়দার পিতা মুফতি আলী হায়দার, জুনায়েদ বিন হায়দার মুফতি আলী হায়দার সাহেবের ছেলে, আলী হায়দার গাজীপুর সাহেবের ছেলে, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি। দশ পারা গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। দশ পারা গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ জায়েদ আরাফাত খান আহমদ পিতা বিল্লাল হোসেন, মুসা আব্দুল্লাহ পিতা ফারহান হোসেন ফকির, আব্দুল্লাহ আল ইসলাম নিয়াজ পিতা নজরুল ইসলাম, মোহাম্মদ আবু রাইহান পিতা জাহাঙ্গীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি। এখন আমরা পনেরো পারা গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। মুশফিকুর মুশফিকুল ইমতিয়াজ রিয়া পিতা আব্দুল মতিন হাসান,
মতিন মিয়া।
জুনায়েদ হোসেন পিতা আবু বকর সিদ্দিক সনি সানি, হ্যাঁ, হাফিজুর রহমান পিতা তৌফিকুল ইসলাম, জুনায়েদ ইসলাম পিতা কামাল উদ্দিন, তালহা পিতা ইউনুস খান, শাহরিয়ার ইমাম সাজিদ পিতা
এ যেমন ছোট হেমনই পাইছে, ছোট ঠিকই আছে, ছোট মানুষের ছোটটাই পাইব।
পিতা রাহাদ উদ্দিন রাহেল উদ্দিন, শাহরিয়ার ইমাম সাজিদকে শাহরিয়ার গো শাহরিয়ার ও শাহরিয়ার মাশাআল্লাহ। সানি এখন পিতা জাহিদুল ইসলাম, আব্দুল্লাহ সানি পিতা জাহিদুল ইসলাম, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন বলি।
বিশ পারা গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। বিশ পারা গ্রুপের প্রথম।
পুরস্কার দিন মুফতি সানাউল্লাহ সাহেব, আমাদের আজকের প্রধান মেহমান মুফতি সানাউল্লাহ সাহেব পুরস্কার উঠাই দিচ্ছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মিরাজ ইসলাম সাফায়াত পিতা নজরুল ইসলাম, মিরাজ ইসলাম সাফায়াত পিতা নজরুল ইসলাম। তৃতীয় স্থান মোহাম্মদ সাইফ হাসান নিহাল পিতা মেহেদী হাসান জামাল, সাইফ হাসান নিহাল পিতা মেহেদী হাসান জামাল। পুরস্কার উঠাই দিচ্ছেন দুই মাদ্রাসার প্রিন্সিপাল তালিমুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ আদম সাহেব, আর রহমান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি জয়নাল আবেদিন সাহেব। এখন গোল্ডেন এ প্লাসের ফলাফল।
মোহাম্মদ আবু রাইহান আব্দুল্লাহ পিতা নাজমুল হক, তাসনিম হাসান সাফওয়ান পিতা হাবিবুর রহমান, রিদওয়ান হাসান সামি পিতা আব্দুর রউফ, নাফিস আদনান পিতা মইজুদ্দিন, আব্দুল্লাহ আল গালিব পিতা নুরুল করিম, আব্দুল্লাহ আল গালিব পিতা নুরুল করিম। এখন তিরিশ পারা গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। তিরিশ পারা, তিরিশ পারা গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ হাফেজ আশিকুর রহমান পিতা আনোয়ার হোসেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই আমিন বলি। এর মধ্যে দিয়ে আমাদের ছাত্রদের ফলাফল ঘোষণা শেষ হলো। এখন আরো কিছু পুরস্কার আমরা দিই ওস্তাদদেরকে এবং।